রোজ রোজ একই রকমের জলখাবার বা নাস্তা কারুরই খেতে ভালো লাগে না। তাই মাঝে মধ্যে একটু অন্যরকম খাবার খেতে যেমন ভালো লাগে, তেমন বানাতেও ভালো লাগে। আর এখন এতটাই গরম বেড়ে গেছে বন্ধুরা যে সত্যি একবার ভাত খাওয়ার পর আর খেতে ইচ্ছে করে না। তখন কিন্তু এরকম তেল মশলা ছাড়া এই হেলদি নাস্তাটা তোমরা বানিয়ে নিতে পারবে। আর এই নাস্তার সাথে খাওয়ার জন্য একটা দারুণ চাটনিও বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনে আবারও একবার সবাইকে স্বাগত। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি শুরু করি। তো প্রথমেই আগে আমি চাটনিটাকে তৈরি করে নেব। তার জন্য প্রথমেই নিয়ে নিলাম হাফ বাটি বাদাম, নিয়ে নিলাম 2 চামচ মতো ছোলার ডাল, এরই সাথে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো নারকেল, তবে নারকেলটা পুরোপুরি অপশনাল। দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, এরই সাথে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি 1 টুকরো আদা, এরই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল, আমি শুধুমাত্র কালারের জন্যই এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবু রস। এখানে অবশ্যই লেবু রসটা দেওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে চাটনিটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জল। এবার ঢাকা দিয়ে খুব ভালো মতো পেস্ট করে নিতে হবে। তো খুব ভালো মতো পেস্ট করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর চাটনিটা কিন্তু এরকমই হবে, খুব বেশি পাতলা করলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার এই চাটনিটাকে আরও চটপটা বানানোর জন্য একটা তড়কা বানিয়ে নেব। তার জন্য একটা হাতায় কিছুটা তেল আগে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো সরিষা, এরই সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এই তড়কাটাকে অবশ্যই গ্যাসটাকে বন্ধ করেই কিন্তু তৈরি করে নিতে হবে, না হলে কিন্তু তড়কাটা পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে চাটনিটা খেতে ভালো লাগবে না। এবার সবার শেষে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা। এবার তড়কাটা আমার একদম রেডি। এবার এই চাটনির মধ্যে ঢেলে দিচ্ছি। তো চাটনিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই চাটনিটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে আমি নাস্তাটাকে তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ সুজি। এবার এখানে ওই কাপেরই মাপ করে হাফ কাপ দিয়ে দিলাম চিরা। চিরাটাকে আগেই খুব ভালো মতো ভিজিয়ে আমি নরম করে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ টক দই, এরই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। এবার ঢাকা দিয়ে খুব ভালো মতো এটাকে পেস্ট করে নিতে হবে। তো খুব ভালো মতো পেস্ট করা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে এই ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি।
যদি ব্যাটারটা খুব বেশি ঘন মনে হয় সেক্ষেত্রে তোমরা এখানে জল দিয়ে দেবে। তো ব্যাটারটা কিন্তু আমার অনেকটাই ঘন হয়ে গেছে, তার জন্য মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার খুব ভালো মতো একটা হাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে মাত্র 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো চলো 5 মিনিট পর আবারও ফিরে আসছি। তো 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা করে নিলাম। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা। তোমরা বেকিং সোডার পরিবর্তে চাইলে ইনো ব্যবহার করতে পারবে। এবার বেকিং সোডাটা দিয়ে খুব ভালো মতো আবারও মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ব্যাটারের কনসিস্টেন্সিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখে বুঝতেই পারছো, খুব বেশি ঘনও নয় আবার খুব বেশি পাতলাও নয়। এবার হাতার পেছন দিকটা একটু দেখিয়ে দিচ্ছি। দাগটার পর যদি দেখো দাগটা এভাবেই রয়েছে আর মিলিয়ে যাচ্ছে না, সেক্ষেত্রে বুঝে নিতে হবে ব্যাটারটা একদম পারফেক্ট। এবার আমি এই জলখাবারগুলোকে তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে কিছুটা জল ব্রাশ করে দিচ্ছি। এখানে কিন্তু কোনো রকম তেল দিতে হবে না। এবার ব্রাশ করার পর একটা পরিষ্কার সুতির গামছা দিয়ে মুছে নিতে হবে। আর এই গামছাটা কিন্তু আমি রান্নার কাজে ব্যবহার করি। এবার দিয়ে দিচ্ছি এক হাতা ব্যাটার। এবার ঢাকা দিয়ে প্রায় 30 থেকে 40 সেকেন্ডের জন্য হতে দেব। আর আঁচটাকে এ সময় মাঝারিতে রাখতে হবে। তো প্রায় 30 থেকে 40 সেকেন্ড বাদে আমি ঢাকনা খুলে দেখাচ্ছি। আর দেখো জলখাবারটা কতটা সুন্দর হয়েছে। আশা করি দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ছিদ্রযুক্ত হয়েছে। প্রত্যেকটি স্টেপ যদি তোমরা ফলো করে তৈরি করো তাহলে কিন্তু পারফেক্টলি তোমরা এরকম নাস্তা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আশা করি দেখে বুঝতেই পারছো কতটা লোভনীয় হয়েছে। তো চলো এটাকে আবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিই। তো চলো একইভাবে আরও একটা নাস্তা আমি তোমাদের এখন বানিয়ে দেখাবো। তার জন্য আবারও ফ্রাই প্যানের মধ্যে কিছুটা জল ব্রাশ করে নিচ্ছি। আবারও একটা পরিষ্কার সুতির গামছা দিয়ে মুছে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও এক হাতা ব্যাটার। অবশ্যই এখানে একটা বাটি বা কাপ বা হাতার মাপ করে ব্যাটারটা দেবে, সেক্ষেত্রে প্রত্যেকটি নাস্তা একেবারে সমান মাপের হবে আর গোল গোল হবে, সেক্ষেত্রে দেখতে কিন্তু ভালো লাগবে। তো দেখো এই নাস্তাটাও কিন্তু আমার তৈরি হয়ে গেছে আর আশা করি দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। এবার পেছন দিকটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর কালার এসেছে। তো এটাকেও একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে এবার আমি তৈরি করে নেব। আর এই নাস্তা তৈরি করতে করতেই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আমার আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে আসে তো অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো।
তো দেখো, কথা বলতে বলতে এই নাস্তাটা আমার তৈরি হয়ে গেছে। এটাকেও একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। একইভাবে সমস্ত নাস্তাগুলোকে এবার আমি তৈরি করে নেব। তো একইভাবে সমস্ত নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। আর এই চাটনির সাথে এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। আর এই গরমে তেল মশলা ছাড়া যদি তোমরা হেলদি কিছু খাবার খেতে চাও তাহলে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো, তোমাদের সবার ভীষণ ভালো লাগবে, সেটা আমি তোমাদের কথা দিচ্ছি। আর মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি।